This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
সব থেকে বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। ভূপতিনগরে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছে BJP, সরাসরি সেই ছবি দেখাবো। দেখুন ভূপতিনগরের ছবি, Suvendu Adhikari সেখানে পৌঁছে গেছেন। দলিত কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ করছে গেরুয়া শিবির।
আপনাদের জন্য যে প্রোটেকশন, যে কাজ করার দরকার আমরা সেটা করব এবং আপনাদের অতন্দ্র প্রহরীর মতো এখানকার মণ্ডল সভাপতি এবং স্থানীয় বিধায়ক তিনি আপনাদের কাছে 24 ঘন্টা চৌকিদারের কাজ করছেন। আর বিধায়কের সঙ্গে আমি সম্পর্ক রেখে চলছি। সমস্ত রকম প্রোটেকশন আপনারা প্রত্যেকে পাবেন, এতটুকু চিন্তা করবেন না। এরপরে এই গ্রামে 41-এ নোটিশ না দিয়ে, ওয়ারেন্টের নোটিশ না দিয়ে এইভাবে বর্গির মতো হামলা করলে আপনারা সংকটধ্বনি করবেন। নন্দীগ্রামের কায়দায় যে ভাষায় উত্তর দিলে মমতা পুলিশ, চোর মমতার পুলিশ উত্তর পাবে, সেই ভাষায় উত্তর দেবেন শান্তিপূর্ণ গণতান্ত্রিক ভাবে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। ভীম, জয় ভীম, জয় ভীম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমরা এই মুহূর্তে ছবি দেখাচ্ছি, Suvendu Adhikari সেখানে পৌঁছে গেছেন, দলীয় কর্মীর সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দিলেন, কিন্তু তার আগে দলীয় কর্মীর সমর্থকদের সঙ্গে কথা বলেছিলেন Suvendu Adhikari, শোনাবো।
অপরাধ কি করছে তোমার স্বামী?
কিছু আমাদের প্রচুর গালাগালি।
তোমার অপরাধ BJP র পঞ্চায়েত মেম্বার।
হ্যাঁ, পঞ্চায়েত মেম্বার আমরা BJP
হ্যাঁ, তোমার স্বামী চোর না ডাকাত না কি করেছে?
বলে BJP করবে কেন?
না, BJP করে, BJP করবে কেন?
বলে কেন BJP করবে?
BJP করবে। হ্যাঁ, ওখানে ভাতের থালাগুলো সব ওই বাড়িতে ফেলে
হ্যাঁ হ্যাঁ
পা দিয়ে পিষে ফেলে দিয়েছে। আর আমাকে বলছে যে তোমার স্বামীকে যদি না তুলতে পারি তাহলে তোকে তুলে নিয়ে যাব।
এই গোপাল পাঠক,
জানি না, পুলিশগুলোই মনে ছেলে পুলিশগুলোই বলছে, আমি তো নাম জানি না, ওরাই বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গোপাল
হ্যাঁ। বলে কি অবস্থা করবো তোদের, তোকে ধরলে তোর শাশুড়ি যাবে, তোর শ্বশুর যাবে, তারপর তোর শ্বশুর যাবে।
আমরা আমাদের ধরলেই ও তাকে ধরতে পারে।
এরপরে গ্রামে এলে শাঁখ বাজাবে, শাঁখ বাজাবে।
বলছে BJP করা ছাড়িয়ে দেবো,
আমি 200-500 শাঁখ পাঠিয়ে দিচ্ছি গ্রামে,
হ্যাঁ।
এই কথা বলছে।
শাঁখ বাজাবে। এবং যদি ওই রকম করে নন্দীগ্রামের মতো যা ভাষায় উত্তর দিলে বুঝবে তাই করতে হবে।
আবার বলছে যে আমি
ভোট ঘোষণা
আমরা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, Suvendu Adhikari তিনি পৌঁছে গেছিলেন ভূপতিনগরে 11:30টার কিছু পরে, আর সেখানে দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তাও দেন তিনি। রীতিমতন তিনি নির্দেশ দেন, যদি পুলিশ আসে তাহলে শাঁখ বাজাতে হবে গ্রামের মহিলাদের, অর্থাৎ মহিলাদের উদ্দেশ্যে গণপ্রতিরোধ গড়ে তোলার একটা বার্তা দিয়েছেন Suvendu Adhikari. BJP অভিযোগ, তাদের দলিত কর্মীদেরকে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে, পুলিশের বিরুদ্ধে তীব্র ক্ষোভ BJP নেতৃত্বের, পুলিশকে নিশানা করে তোপ দেখেছেন Suvendu Adhikari. কনিষ্ক আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। যাব কনিষ্কর কাছে। কনিষ্ক, ঠিক কি ঘটেছিল যার পরিপ্রেক্ষিতে আজকে শুভেন্দু অধিকারীকে সেখানে ছুটতে হলো এবং তিনি যে কথাটা বললেন মহিলাদেরকে গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে?
দেখো, একদমই আজকে যে এই দেবনাথপাড়া এলেন, অর্থাৎ ভগবানপুর বিধানসভার অন্তর্গত এই একতারপুরের দেবনাথপাড়াতে এসেছিলেন, সেখানে কিন্তু পুলিশি অত্যাচারের শিকার হয়েছেন BJP কর্মী সমর্থকরা। এমনটাই কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সামনে তিনি অভিযোগ করলেন, পরিবারের সঙ্গে কথা বললেন, সমগ্র বিষয় তিনি অভিযোগগুলো শুনলেন এবং কোথাও না কোথাও এখান থেকেই নিদান দিলেন নন্দীগ্রামের কথা, যেটা তোমাকে কিছুক্ষণ আগেও বলছিলাম। নন্দীগ্রামে গণ আন্দোলন করেছিলেন Suvendu Adhikari, ফলে সেই আন্দোলনের কি রূপরেখা ছিল সেই পন্থাই এখানে কিন্তু বাতলে দিয়েছেন বিরোধী দলনেতা। এবং এখানকার যেসব দলিত পরিবার রয়েছেন তাদেরকে কিন্তু স্পষ্ট বললেন, দরকার হলে 500 শাঁখ পাঠিয়ে দেবেন, যখন এলাকায় পুলিশ প্রবেশ করবে বা দুষ্কৃতীরা প্রবেশ করবে, হারমাদরা প্রবেশ করবে, তখন কিন্তু এলাকায় যাতে বাড়ি বাড়ি বার্তা পৌঁছায় তার জন্য শাঁখ পাঠাবেন এবং শাঁখ বাজাবেন এবং শঙ্খধ্বনির মাধ্যমে এই সমগ্র বিষয় প্রতিরোধ করতে হবে বলে তিনি এমনটাই বার্তা দিয়েছেন। আগামী দিনে দেখার, অর্থাৎ বিরোধী দলনেতার এই যে বার্তা, বাড়ি বাড়ি যে শঙ্খ বাজনের যে বার্তা, সেই বার্তা কতটা কার্যকর হয়। সামনেই লোকসভা, তার আগে কাঁথি লোকসভার অন্তত ভগবানপুর প্রতিনিয়ত রাজনৈতিক উত্তেজনার শিকার হয়, সেই জায়গায় কোন দিকে যায়, কোন পন্থায় মানুষজন প্রতিরোধ করেন সেটাই এখন দেখার বিষয় রয়েছে। শুভজিৎ।
নজর থাকবে কনিষ্ক।